হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম আজকে মুরগি ধরা ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে, তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা যে বৌদি মুরগি ছেড়ে দিয়ে মুরগি ধরা দেখাও। তো ওইটাই আজকে করব। অনেকবারই দিয়েছি, আবারও তোমরা দেখতে চাইছো, তো আবার তোমাদের দিকে দেখাবো। চলে এসো, সাথে থাকো বন্ধুরা। আর প্লিজ যারা যারা ব্লগটা দেখছো কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখো, দারুণ ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে। তো সাথে থাকো, দেখতে থাকো, চলে এসো। এইখানে দেখতে পাচ্ছ মুরগি ছাড়া আছে মোরগটা, তো ওইটাকে আমি প্রথমে ধরার চেষ্টা করব। তো দেখলে ওকে তো ধরতে পারলাম না, ওকে ধরা খুব মুশকিল, ধরা অত সহজ না। তো আরও মুরগি ঘরের ভেতরে আছে, ওইগুলোকে ছাড়বো। চলে আসো, সাথে থাকো। এদিকে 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 এদিকে। বাবা, দেখেছো ফাইনালি মানে মুরগি আমি ধরতে পেরেছি। ওরে ফাইনালি ধরে ফেলেছি। কোনোদিন ফটো তুলে। ও ভয় পেয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড় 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 ছাড়। তো দেখতে পেয়েছো বন্ধুরা, ও ভয় পেয়ে গেছে, কারণ ও নিজেই ভয় পেয়ে গেছে। ভয়ের চোটে কিরম চিল্লাচ্ছে অবশ্যই বুঝতে পারছো, কথা বলতে পারছিলাম না। তো দেখতে পেয়েছো ও বেচারা ভয় পেয়ে গেছে, প্রচণ্ড ভয় পেয়ে গেছে। আর ফাইনালি আজকে আমি মুরগি ছেড়ে দিয়ে ধরলাম, মানে অনেক কষ্টে ধরতে পেরেছি, কোনোদিনও ধরতে পারিনি আজ পর্যন্ত। তো আজকে প্রথমবার আমি এই মুরগি ধরলাম, তা আবার এই মোরগটাকে। তো দেখতে পেয়েছো, আর ও প্রচণ্ড ভয় পেয়ে গেছে। তো ছেড়ে দেবো বন্ধুরা। আরও ঘরে মুরগি আছে, সেইগুলো দেখাবো তোমার দিকে। আর এই যে এইদিকে দেখো, দিলাম ছেড়ে, ও প্রচণ্ড ভয় পেয়ে গেছে। যা, আরও ঘরে মুরগি আছে, সেইগুলোকে দেখাবো। হ্যাঁ, এই যে দেখো,
এই যে ছোট বাচ্চাগুলো বেরোলো।
হ্যাঁ, দাঁড়া।
বেরিয়েছে না? আগে ছোট ছিল অনেক। কামড় দেয় এটা?
হ্যাঁ, ওর বাচ্চা ধরলেই খোকর দেবে। তো এই যে দেখতে পেয়েছো কেমন, দেখো গুয়ে মাখামাখি মুরগিতে ডিম দিয়েছে, একদম ঘুঘু পাখির ডিমের মতো,
হ্যাঁ, ঘুঘু পাখি,
কাকের ডিমের মতো।
হ্যাঁ, কাক পাক।
মুরগিটা দেখো, এগুলো দেশি মুরগির ডিম তো, তো প্রচণ্ড ছোট ছোটই হয়, কিন্তু এটা একটু বেশিই ছোট মনে হচ্ছে। আজকে ডিমটা একটু বেশিই ছোট দিয়েছে, তো ডিমটা ধুয়ে নি। ডিমটা একটু বেশিই ছোট আজকে, আজকের ডিমটা একটু বেশিই ছোট, এত ছোট ডিম হয় না, এর থেকে বড় দেয়, কিন্তু আজকের ডিমটা একটু ছোটই লাগছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওদের দিকে ওরা আমার ব্লগ থেকে খুব হাসছিল, দেখতে পেয়েছো প্রচণ্ড হাসছিল, কারণ ওরা সবাই দাঁড়িয়ে এখানে ব্লগ দেখছিল। আর চলো বন্ধুরা, এই যে দেখো, আর এই যে ছোট ছোট মুরগিগুলো আমার, এইগুলোকে তো ধরা তো খুব সহজ, কিন্তু ওরা বাচ্চা তো ভয় পেয়ে গেলে ওরা খুব কষ্ট পাবে, তার জন্য ওদের দিকে ধরলাম না বন্ধুরা। দেখতে পেয়েছো এই যে ওরা মাটির মধ্যে কেঁচো খুলে খুলে খাচ্ছে, মাটি সরিয়ে সরিয়ে কেঁচো খাচ্ছে। এই দেখো ওর মা ওদের সাহায্য করছে খাওয়ার জন্য। বন্ধুরা মুরগি ধরতে গিয়ে পুরো ঘেমে চান। ফাইনালি আজকে আমি প্রথমবার ছেড়ে দিয়ে মুরগি ধরলাম, তো ভীষণ আনন্দ হচ্ছে মনের মধ্যে। তো কোনোদিনও ধরতে পারিনি বন্ধুরা, তোমাদের কাছে লাইভেও দেখেছো, আর প্লাস আমার অনেক ব্লগ দেখেছো মুরগির। মুরগি আমি ছেড়ে দিয়ে কোনোদিনও ধরতে পারিনি, আজকে ধরেছি, ভীষণ একটা মনের মধ্যে আনন্দ হচ্ছে। আর দেখো মুরগি ধরতে গিয়ে কী অবস্থা হয়েছে, পুরো ঘেমে চান হয়ে গেছে, ওদের সঙ্গে ছুটতে হয়েছে। তো বন্ধুরা ব্লগটা বেশি বড় করব না, তো দেখে নিয়েছো আমার মুরগি ঘরটা, দেখো মুরগি ঘরটার কি অবস্থা করেছে। তো আর এই যে দেখো এখানে ওরা চড়ছে, ওরা ভীষণ ভয় পেয়ে গেছে, দেখো এই যে চড়ছে, এই দেখো এই দেখো এই দেখো ওরা এদিকে চড়ছে। তো বন্ধুরা দেখতে পেলে ওরা এখানে চড়ছে, আর এইখানে এই যে ছোট মুরগিগুলো চড়ছে। তো ফাইনালি দেখো মুরগির ব্লগটা দিয়ে দিলাম তোমার দিকে। আর প্লিজ বন্ধুরা সবাই ব্লগটা দেখো, সাথে থাকো, সাপোর্ট করো। ও তো সবাইকে টাটা।